আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে একটি ইনফরমেশন দিব। এটা হচ্ছে যারা মদিনায় আসেন এবং চান যে আপনারা লোকালি নিজেরাই ঘুরে বেড়াবেন, তাদের জন্য হচ্ছে এই ইলেকট্রিক সাইকেলগুলো। এই যে দেখেন ইলেকট্রিক সাইকেল, এগুলো এখানে রেন্টে দেওয়া হয়। তো এখানে খুব সম্ভবত একটা অ্যাপস ডাউনলোড করতে হয়। অ্যাপসটা ডাউনলোড করলে এইগুলো আপনি রেন্টে নিতে পারবেন। এইগুলো রেন্টে দেয়। এগুলো আপনারা চাইলে মদিনার নববীর আশেপাশে বা কাছাকাছি নিজেদের মতো করে ঘোরাঘুরি করতে পারবেন। আমি একটু জিজ্ঞেস করি কি লাগে।
امشي براحتك، هو بياخد ريال ونص في
আমি কথা বলছি, এগুলার নেয়ার প্রসেসটা হচ্ছে ভিসা পাসপোর্ট কিছুই লাগবে না। এগুলো হচ্ছে একদিনের জন্য 90 রিয়াল। একদিনের জন্য নিবে, মানে একদিনের জন্য যদি আপনি নেন তাহলে 90 রিয়াল আপনার দিতে হবে। আর এটা হচ্ছে শুধুমাত্র এই যে কিউআর স্ক্যান আছে না, এই কিউআর স্ক্যানটা আপনি মোবাইল থেকে স্ক্যান করবেন এবং ফোন থেকে পে করবেন। এটা ক্যাশ ওরা অ্যাকসেপ্ট করে না। ওদের এখানে কোনো একটা পেমেন্ট সিস্টেম আছে যেটা আপনার ডাউনলোড করে পেমেন্টটা করতে হবে খুব সম্ভবত, যেটা আমাকে বললো তারা। তো কিন্তু ক্যাশ অ্যাকসেপ্টেবল না। তো এই সাইকেলগুলো নিয়ে আপনারা চাইলে ঘোরাফেরা করতে পারেন। এখানে রেন্টে দেয় একদিনে 24 ঘন্টায় 90 রিয়াল। খুব সুন্দর একটা আইডিয়া এটা। কোনো ভিসা কোনো পাসপোর্ট কপি লাগবে না, শুধুমাত্র আপনারা কিউআর কোডটা স্ক্যান করে দেন ফোন থেকে পে করে দিলে আপনারা এটা নিতে পারবেন 24 ঘন্টায় 90 রিয়াল করে। এটা আপনি পাবেন হচ্ছে মসজিদে নববীর 336 নাম্বার গেট থেকে বের হলেই আছে। এটা অনেক গেটের সামনেই আছে, বাট আমি এখন অবস্থান করছি 336 নাম্বার গেট মসজিদে নববীর। ঠিক ওখান থেকে বের হলেই এই রেন্টটা পাবেন আপনারা এই ইলেকট্রিক বাইসাইকেলের।